জীবনে খারাপ সময় আসাটা খারাপ না, কারণ তখনই চেনা যায় সত্যিকারের মানুষ। সময় খারাপ হয় না, মানুষই খারাপ ব্যবহার করে যখন তুমি বিপদে পড়ো। সময় খারাপ গেলে অনেক কিছু শুনতে হয়, তবুও চুপ করে থাকতে হয়। নিজেই নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আছে। যখন মানুষ তোমার দাম বোঝে না, তখন একটু দূরে চলে যাও। মনটা কষ্ট পাবে ঠিকই, কিন্তু নিজের মানটা থাকবে। জীবনটা এক পেন্সিলে আঁকা ছবি, যেখানে ভুলগুলো একবার হলেও মুছে ফেলা যায় না, তবুও আঁকাটা চালিয়ে যেতে হয়। তাকে বিশ্বাস করো যে তোমার চুপ থাকা, হাসি, রাগ সবকিছুর মানে বোঝে। সব সময় কথা বলে নয়, অনেক সময় চুপ থেকেও মানুষকে বোঝায় তার গুরুত্ব। দোলনা যতটা পেছনে পেছাই ততটাই সামনে আসে, তেমনি পিছিয়ে যাওয়া মানেই হার নয়। সব সময় পাশে থাকলে দাম বোঝা যায় না, তাই কারো কাছে দাম পেতে চাইলে মাঝে মাঝে একটু দূরে সরে যেতে হয়। যে চলে যেতে চাই তাকে আটকে রেখো না, কারণ অনেক সময় দূর থেকেও বেশি সুন্দর দেখায়। যে তোমার মনের কথা বোঝে না, তাকে বেশি বলে লাভ নেই, কারণ সে কখনোই তোমার অনুভব বুঝবে না।